হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। সুপার টেস্টি এঁচোড়ের এই রেসিপি দিয়ে বরমাসে একটু বেশি খেয়ে নিয়েছিলেন আজকে। তো বন্ধু, এই সুপার টেস্টি echor kaliya রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। আশা করছি ভালো লাগবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো কথায় একটা প্রবাদ আছে যে এঁচোড় কাটতে সরবড় আর কাঁঠাল কাটতে বউদর, এরকমই ধরনের হয়তো। তো আমি সহজেই এই কাঁঠাল বা এঁচোড় আমি সহজেই কেটে ফেলেছি। তো হাতে একটু তেল মাখিয়ে নেবেন, নিয়ে এইভাবেই কেটে ফেলবেন কাঁঠাল ঝপাঝপ। তো এখন এই চারকোনা আকার করে, মানে ডুমু ডুমু করে কাঁঠালগুলো একটু বড় মাপ করে কেটেছি। আর এখানে ৮০০ গ্রাম ওয়েটের কাঁঠাল ছিল, আর 3টে আলুকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি জল দিয়ে সিটির জন্য। এখন আমি লো ফ্লেমে দুটো সিটি দিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছিলাম। তো দুটো সিটিতেই সুন্দরভাবে প্রেশার কুকারের মধ্যে দেওয়ায় সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো আমার এই কাঁঠাল আর আলু। তো ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে সেদ্ধ। তো এবার হাই ফ্লেম করে প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ৫০ গ্রাম মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিলাম দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, গোটা চারেক এলাচ আর ১ ইঞ্চি দারচিনি, আর দিলাম হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই সময় আমি একটা বড় মাপের পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। ১ মিনিট মতো পেঁয়াজ ভেজে এর মধ্যে যাতে গ্রেভির সুন্দর কালার আসে এই জন্য আমি ১ চা চামচ চিনি আর ২ চা চামচ মতো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ আর এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছুটা কাঁচা মশলা দিলাম। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর রসুনকে বেটে নিয়েছি, এটা আমি ৪ চা চামচ দিলাম। আর দিলাম ১ চা চামচ ধনে গুঁড়ো, আর ৩টে টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম ওটা দিলাম। আর দিলাম লবণ, চিনি স্বাদ মতো, আর ১ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে কষাতে থাকতে হবে। ভালো করে যদি কষানো হয় তাহলে মানে সবজির ক্ষেত্রেই হোক বা অন্য রান্নার ক্ষেত্রে মশলা কষানোর কাছে নির্ভর করে যে পদটির কীরকম টেস্ট হবে। এবার কষানো হয়ে গেছে সম্পূর্ণরূপে। তেল ছাড়া ছাড়া হয়ে এলেই লো ফ্লেম করে দিয়ে টক দই ফেটিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম। এখানে ১০০ গ্রাম থেকে ১৫০ গ্রাম হয়তো দই ছিল, মানে আমি নিয়ে নিয়েছি। তো দইটা দিয়ে লো ফ্লেমে সুন্দর আকারে আস্তে আস্তে করে নেড়ে কষিয়ে নিলাম। একদমই পুরোপুরি তেল ছাড়া হয়ে গেছে। এই অবস্থায় যে সেদ্ধ করা কাঁঠালগুলো ছিল ওইগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সেদ্ধ করা কাঁঠাল আর আলুগুলোকে এই সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এবার স্বাদের জন্য এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এরকম হলে বেশি ভালো লাগে খেতে কাঁঠালের কালিয়া, মানে এঁচোড়ের কালিয়া। তো এখন সমস্ত মশলার সঙ্গে মিনিট 6 থেকে 7 কষিয়ে নেব, যাতে সমস্ত গুণাগুণ এঁচোড়ের মধ্যে চলে যায়। তো এবার যে পাত্রে আমার মশলা ছিল সেই পাত্রের মধ্যে একটু জল দিয়ে এখানে হাফ বাটি মতো জল আমি এখানে দিয়েছি। আপনারা যদি গ্রেভিটা পাতলা করে খেতে চান তো এইভাবে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার এখানে আবারও 5 মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। তারপরে একটুখানি আরও একটু লবণ মনে হলো লাগবে, এই জন্য আমি এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম, আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে একটুখানা ফুটে উঠলে আর একটুখানা চিনি দিয়ে দেব সামান্য। তো একটুখানা চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দিলেই ব্যাস আমার echor kaliya recipe পুরোপুরি তৈরি। তো বন্ধু, এইভাবেই echor kaliya রেসিপিটি বাড়িতে তৈরি করে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে আপনার সঙ্গে। তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।